রে বাপু, এত বড় হও, ইনকালা মায়ের হাত পায়ও শ্বশুরের বাড়ি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের দিনটা বেশ অন্যভাবে শুরু করলাম। আশা রাখতেছি আপনাদের একটু হলেও ভালো লাগবে।
আমার মাথা খাই নিচ্ছে।
কি হয়েছে?
তাই মাথা খাই নিচ্ছে আমার।
কেন মাথা খাই নিচ্ছে তোমার?
আমি আলু খাবো।
ওকে, এই যে আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে ভুলে গিয়েছিলাম যে আজকে বারের দিন, আজকে আমার সে অতিথিরা আসবেন। তো আমি যে রান্না করেছিলাম আমাদের জন্যই একটা সবজি, কচুর বই, আঠা, বেগুন এসব দিয়ে। আর ভাগ্যিস যে মাংস রান্না করেছিল শালকে সাহেব, কালকে রান্না করেছে এটা। তো এগুলোকে গরম করতেছি, ওনাদেরকে দিব তাই। তো পায়া দুইটাও দিয়ে দিয়েছিল মাংসের মধ্যে, তো এগুলোকে আমি রান্না করে নিচ্ছি, ওনাদেরকে খেতে দিব।
আলু রান্না করেছে, সবাইকে ভিজে জানতে পারে।
জি বাবা,
সবাইকে ভিজে জানতে পারে।
তাই? আচ্ছা, আমরা কাকে খাবার দিব মা?
মানুষকে।
কেন খাবার দিব মানুষকে বলো তো?
হ্যাঁ, মানুষ খিদে লাগছে।
কেন মানুষের ক্ষুধা লাগছে?
হ্যাঁ
মানুষের খাবার দিতে হয় না?
হ্যাঁ,
খাবার দিব না,
তারা মানুষ কান্না করে।
কান্না করবে।
হুম,
আচ্ছা, আমরা কি দিয়ে খাবার দিব মানুষকে? কি দিব? এগুলো আর কি?
আর আলু, মাংস
সবজি, মাংস আর কি ভাত, তাই না?
আর ভাত। একটা আলু খাই,
কি খাচ্ছ?
আলু।
এটা আলু।
হুম,
আমার কাছে অনেক ভালো লাগে যে গরিব মানুষদের খাওয়ালে। সেদিন আমি যখন মাছের তরকারি দিয়ে ওনাদেরকে ভাত দিছিলাম, তো ওনারা একজন বলতেছিলেন যে মা কি রান্না করেছেন মা? আমি বললাম যে মাছ রান্না করছি বাবা। তো বলতেছে মা কতদিন ধরে গরুর মাংস খাই না, দুইটা গরুর মাংস হলে একটু তৃপ্তি করে খাইতাম।
মা পানি খাবো।
তো এই কারণে আমি মাংসটা রান্না করেছিলাম। তো আমি ভুলে গিয়েছিলাম যে ওনারা আজকে বারের দিন এটা ভুলে গিয়েছিলাম। সকাল অব্দি মনে ছিল, কিছুক্ষণ আগে ভুলে গিয়েছি। আমি ভাতটা বসাই দিয়েছিলাম আমাদের জন্য অল্প করে। তো ভাবলাম যে আবার একটু ভাত বসাই দিই, তো আমাদের জন্য আবার ভাত বসাই দিলাম। এখন কিন্তু মোটামুটি 1টা 10 বেজে গেছে। তো আমরা একটু পরে খাবো, সমস্যা নাই, ওনাদেরকে আগে দিই, ওনারা খেয়ে দিয়ে চলে যাবে। ওনারা আরো 10টা বাসায় যাবে, তো ওনাদের তো সময়ের একটা দাম আছে, তো আমরা একটু পরে খেলে সমস্যা হবে না। এই কারণে আমি মাংসটা রান্না করে নিলাম, ওনাদেরকে ভাতটাকে দিয়ে আসি। আসলে গরিব মানুষ বুঝতেই পারতেছেন, গরুর মাংস কিন্তু আকাশ ছোঁয়া দাম, আর সবার এভাবে গরুর মাংস কেনার ক্ষমতাও আসলে নাই। তো এটা আমার কাছে খুব খারাপ লাগছে, তাই ভাবলাম যে ওনাদেরকে মাছ বা মুরগি না দিয়ে আজকে একটু গরুর মাংসই দেই। আর এটা দিতে পেরে আমার অনেক ভালো লাগছিল। ওনাদের মধ্যে একজন আবার গরুর মাংস খান না, তো ওনাকে মাছ আর সবজিটা দিলাম। আর আমি যে ওনাদেরকে খাবারগুলো দিয়েছিলাম, ওরা এগুলো পেয়ে না অনেক খুশি হয়েছিল।
মা বলে সাপ দেখো,
আর ওনারা যা খুশি হয়েছিল তার চাইতে অনেক বেশি খুশি আমার লাগতেছিল।
বলে সাপ।
আর মানুষের মুখে হাসি ফুটাতে কার না ভালো লাগে বলেন?
হ্যাঁ মা দাঁড়ান।
তারা যখন হাসি মুখে দোয়া করে আমাদের জন্য, আমার সন্তানের জন্য, তখন আরও বেশি ভালো লাগে।
থামো থামো, আরে বাবা, দাও দাও।
এটা কি দে মা, মাছ দিলা?
শুধু মাছ, মাছ ওটা।
হ্যাঁ, এই জলটা।
থামো, আমার বেটিরা দিক।
বাবা, আমার মা কি দেখাতে বেটি।
আমার বেটি শিখাচ্ছি।
এই রে বাপু, এত বড় হও, ইনকালা মায়ের হাত পায় শ্বশুরের বাড়ি।
ধরেন।
না খেয়ে ভালোই মানাছে। হ্যাঁ।
দেখি, থামেন।
থাকো বাবা।